হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে কিন্তু আবার অনেকদিন পর আমি আমার পাখির ভিডিও নিয়ে চলে আসছি। এটা মনে হয় পাখির আগের খাঁচার সেট আপের পরে এটা সেকেন্ড ভিডিও। সো পাখির বেশ কিছু পাখি আনছি, আবার বেশ কিছু বাচ্চা টাচ্চা হয়েছে, সব কিছুই এক এক করে দেখাবো। আবার বেশ কিছু পাখি আসতেছে সেটাও দেখাবো। সো এইখান থেকে আমি প্রথমেই উপরে এক সাইডের থেকে শুরু করব, আর আপাতত উপরে এক সাইড দেখাবো না। এখানে আছে হচ্ছে লাভবার জোড়াটা। লাভবার জোড়াটা ব্রিডিং মানে বক্সে নেস্টিং করছে দেখলাম ফুল দমে। এইখানে আছে হচ্ছে পাপাইয়ের সাথে হচ্ছে এই মেলটা জোড়া দিতে হয়েছে বাধ্যতামূলক, কারণ এর সাথে ছাড়া অন্য কোনোটার সাথে জোড়া নিচ্ছিল না, সেই জন্য পাপাইকে এর সাথে জোড়া দিতে হয়েছে। এইখানে আছে হচ্ছে কিছু budgerigar আছে, এগুলো অবশ্য সেলের করার জন্য সেল হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। budgerigar দেওয়ার চেষ্টা করবো, budgerigar ইউজ পরিমাণ budgerigar আছে। এই পাশে আছে হচ্ছে আমার জাভা জোড়াটা। জাভা জোড়াটা কিন্তু আমি একটা মেয়ে দুইটা কিন্তু মেল ছিল, পরে একটা চেঞ্জ করে ফিমেল নিয়ে আসছি। এই পাশে আছে হচ্ছে আমার এক জোড়া budgerigar, এটা হচ্ছে আমার ঘরেরই বাচ্চা, এখনও নিউ অ্যাডাল্ট হয় নাই, দেখা যাক কি হয় এদের থেকে। এই পাশে আছে হচ্ছে cocatel তিনটা, এক বাবা মা আর তাদের বাচ্চা, মোট তিনটা cocatel আছে এইখানটাতে। আবার এই পাশে আছে হচ্ছে এক জোড়া budgerigar, এই জোড়া ডিম দিছে হয়তো। এটা হচ্ছে বাংলিশ, এই নীলটা হচ্ছে বাংলিশ, আর ফিমেলটা হচ্ছে নর্মাল ক্লাসিক, এটাও ডিম দিছে মনে হয়। এখন প্রত্যেকটা হাঁড়ি, প্রত্যেকটা খাঁচাই আমি প্রায় হাঁড়ি লাগাই দিছি। এখানে আছে হচ্ছে একটা নর্মাল ইয়েলো কালার আর ইংলিশ, এটার সাথে আগে থেকেই জোড়া ছিল, এটাকে আমি ডাইরেক্ট এনে জোড়া দিয়েছি, দেখলাম হাঁড়িতেও যাওয়া আসা করতেছে। এই পাশে আছে হচ্ছে একটা নর্মাল ক্লাসিক জোড়া, এই জোড়াটাও দেখলাম ডিম দিয়েছে, হ্যাঁ এটাও ডিম দিয়েছে। তারপরে এইখানে আছে হচ্ছে আমার সবথেকে পছন্দের জোড়াটা স্কাই কালারের, এটার সাথে হচ্ছে গ্রে ফিমেলটা, এটাও ডিম দিচ্ছে। এইখানে হচ্ছে জেপির সাথে জেপি করা আছে, এটার বাচ্চা আছে ভিতরে হাঁড়িতে একটা। এই পাশে আছে হচ্ছে আমার পাইট জোড়াটা, পাইট জোড়াটার ওই যে দুইটা বাচ্চা হয়েছে, দুইটাই বাইর করে দিয়েছে, দুইটাই এখানে আছে। আর আপাতত প্রায় সবগুলা খাঁচাতেই ডিম বাচ্চা এরকম আছে। যাদের ডিম বাচ্চা লাগবে বা বাচ্চা লাগবে বা বড় পাখি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই পাশে আছে হচ্ছে আমার পুটি, পুটিকে আমি পুরো আলাদা খাঁচায় করে রাখছি, ও পুরো আরামে আছে। সো এই হচ্ছে আমার ফুল সেট আপ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধরুন আর আপাতত তেমন কোনো পরিবর্তন করি নাই শীতের কারণে, কিছুদিনের মধ্যে আবার কিছু নতুন পাখি আসবে, সেগুলো ই করবো। এই পাশে তো ফিল্টার, খাবার বাটি টাটি এগুলো তো নর্মাল, যেগুলো আমার সবসময় থাকে, অবশ্যই শীতের সিজনে চেঞ্জ করে দিব। এই পাশে হচ্ছে আমি পর্দা লাগাইছি, আর এই পাশে পলিথিন দিয়েছি যাতে মানে বাতাসটা পুরো বাইরে থেকেই চলে যায়, ভিতরে না আসতে পারে।
আর উপরে কিন্তু এই যে পর্দা টানানো আছে, রাতের বেলা আমি পুরো আটকাই দিই, আটকাই দিলে পরে পুরাপুরি সেফ হয়ে যায়, মানে ওইটার মধ্যে কোনো ই থাকতে পারে না। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।